ওই যে ফুটবল খেলবে না, খেলা দেখতে যাও, কোন দল সাপোর্ট করতে চাও? রাজাপুর। হ্যাঁ, এই ব্রাজিল সাপোর্টার, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
আমরা ব্রাজিল ছাড়া বুঝিই নি।
কবে কবে টুর্নামেন্ট উঠে হারলি?
কিনবি নি কিনবি নি
কাকা? হুম, তাহলে খেলা লাগবে।
হ্যাঁ, খেলা লাগবে মানে চারজনই খেলা।
ঠিক আছে, এটা ক্যামেরা।
তার মানে তার মানে তার মানে আমার বিশ্বাস এমনি এমনি খেলবে যাচ্ছে।
তো হ্যালো ভাই বাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর আমি কেবল আছি ওটা শোনা লাগবেন না, যার বউ নাই হে কখনো ভালো থাকতে পারে না, আর আমিও নাই। তো মেলা দিন পর আজকে আমি কনে যাচ্ছি তাকে আপনারা জানেন। আজকে আমরা চলে যাচ্ছি বহলবাড়িয়া ভাই ভাই ফুটবল মাঠে। আর ফুটবল মাঠ তাই বলে মনে করেন না আমি খেলতে যাচ্ছি, আজকে করলে আমরা খেলা দেখতে যাচ্ছি। আর খেলা দেখতে যাওয়ার সময় এলিয়েনের বাচ্চার হাতে দেখা হয়ে গেল। আর এলিয়েনের বাচ্চা কার কই, এটা তো আমারই বাচ্চা, তার মানে আমি এলিয়েন হয়ে গেলাম। আর এডি করলাম আমার মিজান কাকা কইলাম যে ল খেলা দিয়ে আসি, ও কয় না তোর চাচি মারবি নি, ইরাল্লা রে ইরাল্লা, বোর কথা না শুনি কোনো জায়গায় তো যাওয়ার জন্য নাই, না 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 বিয়ের সাথে তো করাই যাবিল। আর এদিক হাঙ্গারা হক গেলে আমার লেগেন দেরি করতেছে, আর দেরি করবি কি আমি যে হাঙ্গা সব সময় খালি পাশই পড়ি।
খেপ খেলে যাচ্ছে।
আমার টিমের প্লেয়ার খ্যাপ খেলবে যাচ্ছে, আর খ্যাপ খেলতেছিস ঠিক আছে, fifty percent fifty percent fifty percent কম করে ফেলাইছি, ফিফটি পার্সেন্ট খাওয়া আমারে, সব খাওয়া ঠিক আছে, এই মনে দিন থাকে ঠিক আছে,
আজকে খাওয়া সব, আজকে সব, আজ সব খাওয়া, হ্যাঁ সব। তোমার হাত দিয়ে টাকা নেওয়া হবে না, তোমার হাত দিয়ে।
তার মানে তার মানে তার মানে তার মানে আমার বিশ্বাস এমনি এমনি খেলবে যাচ্ছে।
এটা ক্যামেরা। তো আমি খেলবি না গেলেও আমার দলের দুইজন খেলবি যাচ্ছি, একই মাঠে দুইজন দুইজনের বিপক্ষে খেলবি। তো প্রতিবারের মতন হেলিকপ্টার নিয়ে আল্লাহ নামে শুরু করে দিলাম খেলা দেখতে যাওয়া। তো মেলা কথাই কইলাম আজ খেলাটা কার কার এটা তো শুনলেন না। আজকে খেলা হয়েছে বালিয়াকান্দি ফুটবল একাদশ, অপরদিকে রয়েছে রাজাপুর ফুটবল একাদশ। আর এই দেখেন আমার হেলিকপ্টারের পাইলট এ উড়াদুরা চালাচ্ছে। হম, তো আমার ঘরে হাতেই থাকেন খেলাটা দেখে আসি। আর জাতি জাতি একটা গল্প কই, এক দেশে ছিল এক রানী। আর আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, এটা আমি খুব ভালো করেই জানি। তো ভাই মেলা কষ্ট করে ভিডিও মিডিও করি, আপনারা পারলে এটা সাবস্ক্রাইব করে দিয়ে দেন ভাই, প্লিজ ভাই। কাকা হুম, তাহলে খেলা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, খেলা লাগবে মানে চারজনই খেলা।
তো এবার করতে করতে আমরা মাঠে চলে গেলাম। মাঠে যায় দেখি কি দুই দল হাঙ্গা করে মতন বসে লইছে। লজ্জা পাচ্ছে।
ক্যামেরার সামনে মাসা না তো সেজন্য।
আসলে ভাই মাঠের অবস্থা দিয়ে আপনারা কবির পারেন যে এটা টুর্নামেন্টের খেলা হয় কিভাবে। আসলে ভাই খেলাটা হচ্ছে টুর্নামেন্টের খেলাই, কিন্তু এখানে কোনো প্রচার করা হয় নাই। আসলে ভাই আমি শুনলাম কি এখানে মাঠ ফেলেছি এক হাজার করে, কিন্তু এখানে কোনো প্রচার করা হয় নাই, কোনো আয়োজন করা হয় নাই। তারপরে মাঠটা দেখতেছেন মোটামুটি ভালোই, নাইন সাইড খেলা। তারপর আমি কইলাম কি ভাই এত বড় টুর্নামেন্ট, এত সুন্দর মাঠ, তারপরেও কোনো আয়োজন নাই, কি জন্য একটু কইবেন? তারা আমার কইলো কি ভাই এনে দিতে আমরা প্রচার করে দিই, তাহলে আমরা লোক আটাবির পারবো না, কারণ আমার দর্শক দেওয়ার জায়গা নাই আশেপাশে। খেলা দেখতে আইছি, এই হচ্ছে বার্গার, মাঠের মাঠের চারপাশে দাগ দেওয়া আছে, ফুল এবারে ক্লিয়ার একটু দেখা।
তুমি খাও আকাশ ভাইয়ের জন্য, ভাই আকাশ ভাইয়ের জন্য।
না না এটা হচ্ছে প্লেয়ার করে দেননি, আমি আজকে প্লেয়ার না ভাই। হ্যাঁ, তো দুই দলের প্লেয়াররা হাঙ্গাগরের মতন দুই কোনা দাঁড়ালইছে, আর মধ্যে উনি আইছিল দুই দলের প্লেয়ার করে গরুর রচনা হিসছে, কইছে গরুর চারটি পাও আছে, দুইটি হাত আছে, তিনটে কান আছে, দুইটি লোক আছে, এরকম কইলে সব কিছু হিসছে। আর এদিক দেন আমারে হাঙ্গা আমিনুল, ও যায় কান পাতি শুনতেছি না ভাই শুনুক, হাঙ্গা আমিনুল একটু খারাপ ছাত্রী তো তার জন্য শুনতেছি। আসলে ভাই টুর্নামেন্টের খেলা তো এই দেন চার কোনা দাগ দেওয়া আছে, এবারে ক্লিয়ার দাগ দেওয়া আছে, আপনার চোখ বাড়লো তার জন্য দেখতে পারতেছেন না। আর এদিক দেন কন্টেন্ট উড়িয়ে এসে একটা ছোট ভাই করছে কি ভাই আপনি কালো আকাশ লো, আপনার আমি চিনিয়ে লাইছি। আবার করছে কি ভাই ভিডিও করতেছেন, আমার ভিডিওটা সাইরেন ভাই প্লিজ ভাই। বললাম যে আচ্ছা ভাই সাইডে দেবো না, সমস্যা নাই। আর এদিক দেন সব এলিয়েন গুলো ছবি উঠতেছে।
এ আকাশে গোবর দিয়ে খেলিস, গোবর দিয়ে খেলিস।
আর সব কিছু শেষ করে লিভারে পকত করে বাসি ফুদি দিল আর খেলা গেল শুরু। ওরে বাবারে খেলা হচ্ছিল রে ভাই, যেরম রাজাপুর আক্রমণ করে হেরম বালিয়াকান্দি ঠেয়ায়, আবার এদিক বালিয়াকান্দি আক্রমণ করে রাজাপুর ঠেয়ায়। ওরে খেলা, আরে ভাই হাড্ডা হাড্ডি, খুব হাড্ডা হাড্ডি হচ্ছিল। তো ওদিকে আমরা খেলা দেখতেছি, এর তোর আমার ছোট ভাই বাদাররা আসলে করছে কি ভাই আপনার করে ভিডিও দিয়ে আমি বিগ ফ্যান ভাই, বললাম যে বিগ ফ্যান টু ভাইয়া। আর এদিক দেখেন খেলা খুব ভালো চলতেছিল, আর খেলা চলতে চলতে বালিয়াকান্দি এখন গোল করে দিল রে ভাই। আর ওই গোলের কারণে বালিয়াকান্দি আইগু গেল, বালিয়াকান্দি এক রাজাপুর শূন্য। ভাই বল মনে হয় দুই দলের দুইটা
দুই দলের দুইটা আরো আসবে, টেনশন নাই,
কবে কবে টুর্নামেন্ট উঠে দেখালি
কিনবি নি কিনবি নি।
উঠে তোর আগে আসবে।
এই দেখেন বালিয়াকান্দির কোচ আবার সেভেন আপের বোতল হাতে করে না, ইরাল্লারে বাজেলের কথা মনে করা দিল। এই বাজিল সাপোর্টার বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান,
আমরা ব্রাজিল ছাড়া বুঝিই নি, ব্রাজিলেরই।
ঠিক আছে সাবাস। তো খেলা ভাই দুই দলের খুব ভালোই চলতেছিল, বালিয়াকান্দি এক শূন্য গোলে আগিয়েছিল, কিন্তু ওরা খুব ভালো খেলতেছিল। এই দেখেন এটা হচ্ছে বালিয়াকান্দির কোচ, কোচ তো চিন্তি পড়ে গেছে যে না রে এক শূন্য গোলে আগিয়ে থাই লাভ নাই, আরো গোল দেওয়া লাগবে। তো কতি কতি এই দেখেন রাজাপুরে এখন গোল দিয়ে ফেলাইলো, ওরে খেলা রে ভাই। তো হাফ টাইম আগে বালিয়াকান্দি এক রাজাপুর এক। এই দেখেন এদিক তিন হাঙা বসে বসে খেলা দেখতেছি, আল্লাহ আল্লাহ কোনো বাদাম কেনা নাই কিচ্ছু নাই, হাঙা করে মতন বসে বসে খেলা দেখতেছি। আর এদিক দেন হব গরুর পানি ঠিকই লেগে গেছে, তো তাই বালতিত করে পানি খাওয়াচ্ছে। খেলা দেখতে চাও? কোন দল সাপোর্ট করতে চাও? রাজাপুর। হ্যাঁ
এ আকাশ, গরুর পানি খাইলো মানে বালতিতে গরুর পানি খাইলো।
গরুর। তো হাফ টাইম পর পক্কত করে খেলা শুরু হয়ে গেল। এখন দেখেন আসল কাহিনী। আসলে ভাই হাফ টাইম পরেও খুব ভালো খেলা চলতেছিল, আর খেলাটা ছিল নক আউট পর্বে। আসলে ভাই খেলাটা খুব সুন্দর উপহার দিছে দর্শক করে। আসলে দর্শক যে কয়টাই থাকে খুব ভালো খেলা দেখছে, তাই খেলা এমন পর্যায়ে চলে আসছিল যে দর্শকরা চাইছিল যে কোনো গোল না হোক, সকলেই চাইছিল যে ম্যাচটা টাইফিকারে দেয় আর আমরা পেনাল্টি শট দেখি। আপু কি খেলো?
কি খেলা বলো? পুতুল। পুতুল
পুতুল খেলতে চাও? ওই যে ফুটবল খেলবে না?
ফুটবল খেলবো।
তো আমার হাতে আমার পিছনে দাঁড়ালো ছোট ছোট কিউট কিউট বাচ্চারা খেলা দেখতেছিল, অনেক সুন্দর লাগতেছিল। আজকের ম্যাচের লেফটির দায়িত্বে ছিলেন এই মিলন স্যার, খুব ভালো খুব সুন্দর করে তার দায়িত্ব পালন করছেন। আর এই লেফটির সাথে ছিল আমাদের এই যে ডিওজি জাজম্যান, তিনিও অনেক সুন্দর করে তার লেফটির দায়িত্ব পালন করেছেন। আর খেলা খুব সুন্দর চলতেছিল, আর খেলার মনে হয় পাঁচ সাত মিনিট বাকি আছে। এই সময় হচ্ছে আসল কাহিনী রে ভাই, খেলার বাকি ছিল আর পাঁচ সাত মিনিট। এই সময় হচ্ছে বালিয়াকান্দি পক্কত করে এখন গোল খাওয়া গেল, আর এই গোলের কারণে রাজাপুর দুই বালিয়াকান্দি এক। রাজাপুরের যে ছেলেটা দ্বিতীয় গোল করছে, গোল করলে উদযাপন করছে জার্সি খুলিয়ে, তার জন্য সে লাল কার্ড পাইছে, কারণ এর আগেও একটা হলুদ কার্ড পাওয়া ছিল তার। আর রাজাপুর ফুটবল একাদশ এই সাত আট মিনিট ওরা আটটা প্লেয়ার নিয়ে খেলছে। বালিয়াকান্দির প্লেয়াররা এই সাত আট মিনিটে অনেক আক্রমণ করছে, কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। তো খেলতে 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 লিপারে পুপ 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 বাধা দিল, খেলা শেষ। আর রাজাপুরের প্লেয়াররা প্লাস দর্শকরা অনেক খুশি, এত খুশি হয়েছে তারা হচ্ছে ঈদের দিনও এত খুশি হয় না। আর এদিক দেখেন বালিয়াকান্দির প্লেয়াররা হতাশ, খুবই হতাশ। ভাই তোরা চিন্তা করিস না, নেক্সট টাইম আবার হবে, হবে ইনশাল্লাহ।
কি টিভি তোমাকে দেখো।
টুনটুনি টিভি। হ্যাঁ, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার আমার বড় ভাই সবাই ফেসবুকে দেখলেন, বেশি বেশি প্রেম করবেন দশ বারোটা করে। ফেসবুক আইডির নাম জানি না, এটার নাম জানি না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবার সবাই কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও কি আরো চান? যদি ভিডিওটা ভালো লাগে কমেন্টে বলে যাবেন। আর আমাদের টুনটুনি টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ।